হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে চলে আসলাম আবার একটি নতুন ভিডিও করার জন্য। তো বিগত এক মাস আমার বাগানে ঠিকমতো যত্ন করতে পারিনি, কারণ প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির ভিতরে কলা বাগানের কাজ আসলে করা যায় না। তো এই কারণে এই যে দেখছেন, এই যে আমার যে কলাগুলো আছে, দু একটা কাঁদিতে আপনার এই যে এরকম ছিট ছিট দাগ পড়ে গেছে। ক্যামেরায় আপনারা সুন্দর দেখতে পাচ্ছেন কিনা, এই যে দেখেন, এই যে ছিট ছিট যে দাগগুলো আছে, এগুলো আসলে একটা পোকা আছে আপনার, বিটল পোকা। তো এই পোকাটাই আসলে এই দাগগুলা তৈরি করে। এই যে দেখেন, এই যে পাতায়ও আপনার দাগ হয়েছে, এরকম ছিট ছিট দাগ পড়ে গেছে। তো এই পোকাটা আসলে উপরে যে টিস্যুটা আছে ওই টিস্যুটা খেয়ে ফেলে, আর এই কারণেই উপরে একটা দাগ হয়ে যায়। তো এক মাস আমি বৃষ্টির কারণে যত্ন করতে পারি নাই, তাই এই দু একটা কাঁদিতে আপনার এরকম হালকা হালকা দাগ হয়ে গেছে। তো এই পোকাটা যদি আপনার বাগানে থাকে আর আপনি যদি এর টেক কেয়ার না করেন, ঠিক ঠিক মতো স্প্রে না করেন, তাহলে আপনার পুরা কলাই এরকম ছিটছিট দাগ হয়ে যাবে, দেখতে অনেক বিশ্রী একটা কালার হবে, আর ওই কলাগুলো আপনি ভালো একটা দামে বিক্রি করতে পারবেন না। তো এর জন্য সবসময় খেয়াল রাখতে হবে আপনার কলা যাতে ফ্রেশ থাকে। আমার বাগানের প্রত্যেকটা কাঁদি অনেক ফ্রেশ, অনেক সুন্দর। তো এই এক মাস একটু বৃষ্টির কারণে যত্ন করতে পারিনি, তাই দু একটা কাঁদিতে আপনার এরকম হালকা পাতলা দাগ হয়েছে। তো এই যে আজকে রোদ ওঠার পর আবার শুরু করে দিছি। দেখেন এই যে পুরা বাগান পরিষ্কার করতেছে, কালকে পুরা বাগানে আপনার স্প্রে করবে। তো আস্তে আস্তে আশা করি আবার ঠিক হয়ে যাবে। যাদের বাগানে এরকম আপনার ছিটছিট দাগ দেখা দিবে, আপনারা এই যে নাইট্টো, এই নাইট্টো আপনার ষোলো লিটারের এক জারে আপনার দুই ঢাকনি নাইট্টো দিয়ে আপনার এই কলায় গাছে সুন্দর করে স্প্রে করে দিবেন। আশা করি যদি আপনি দুইবার স্প্রে করেন তাহলে দেখবেন আপনার বাগান থেকে এই পোকা চলে যাবে, আর আপনার কোনো একটা পাতা এরকম ছিটছিট দাগ হবে না, কলাগুলো অনেক সুন্দর হবে, কলায় কোনো দাগ থাকবে না। আর যে কলাগুলো ফ্রেশ থাকবে, দাগ হবে না, ওই কলাগুলো আপনি ভালো একটা দামে বিক্রি করতে পারবেন। তো অবশ্যই আপনার এই নাইট্রোটা ইউজ করবেন, এটা খুব ভালো একটা কার্যকারী ওষুধ। এই নাইট্রোটা দিলে আপনার এই সমস্যাটার সমাধান হয়ে যাবে।
আর কলা বাগান যারা করেন অবশ্যই ঠিকমতো যত্ন করবেন। যত্ন না করলে আপনি ভালো একটা ফসল পাবেন না। দেখেন এই যে আমার এই বাগানটা চার বছর যাবত আমি এখানে কলা চাষ করতেছি, তারপরও কত বড় বড় এক একটা কাঁদি আমার বাগানে হয়, কারণ আমি ঠিকমতো যত্ন করি। এই কারণেই আমার কাঁদিগুলো অনেক বড় বড় হয় আর আমি ভালো একটা দামে বিক্রি করতে পারি। তো আপনারা যারা কলা চাষ করেন বা নতুন করতে আগ্রহী, অবশ্যই ঠিকমতো যত্ন করবেন। যত্ন করলেই ভালো একটা দামে আপনি কলা বিক্রি করতে পারবেন আর আপনার অনেক টাকা ওইখান থেকে প্রফিট আসবে। আর যদি ভালো কলা না হয় তাহলে দেখবেন যে টাকা খরচ করছেন ওই টাকায় আপনার উঠতেছে না, কলা আপনি ভালো দামে বিক্রি করতে পারছেন না। যারা আসে কম দাম বলে চলে যাবে আর আপনিও দিতে চাইবেন না, তো অনেক সমস্যা হবে। আর ভালো কলা হলে আপনার যে দাম বলবেন ব্যাপারী এসে আপনার ওই দাম দিয়েই কলা নিয়ে যাবে। এই যে আমার বাগানের কলা, আমি যে দাম বলি আপনার সেই দামে আপনার কলাগুলো আমি বিক্রি করি। দেখা গেছে অনেক রিকোয়েস্ট করলে দশ টাকা কমাই দিই, তাছাড়া আমি যে দাম বলি সেই দাম দিয়ে আপনার কলা নিতে হয়। তাও আপনার চাহিদা থাকে দশ জনের একজনকে দিতে পারি, কারণ যে আসে সেই পুরো বাগানটাই নিয়ে নেয়, তো সবাইকে দিতে পারি না। তো ভালো জিনিস হয় বিদায় আপনার এই এত মানুষ যারা আসে তারা নিতে আগ্রহ প্রকাশ করে। আর ভালো না হলে ভাই যে আসতো ঘুরে ফাও একটা দাম বলে চলে যেত। তো আপনাদের আপনাদের যাদের কলা বাগান আছে অবশ্যই ঠিকমতো যত্ন করবেন। আপনি নিজে যদি না পারেন একটা লেবার নিয়ে করবেন, তারপরও যত্নে কোনো ত্রুটি আপনার করবেন না। দেখবেন আপনার ওইখান থেকে অনেক টাকা ইনকাম হবে। কলা চাষ অবশ্যই একটি লাভজনক ব্যবসা। আপনি যদি ঠিকমতো কলা চাষ করতে পারেন তাহলে কলা চাষ করে অনেক টাকা ইনকাম করা সম্ভব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।